আমি তুমি। এখন আমরা মেলায় যাব, এই জন্য গানটা।
Countdown.
বকুল তলায় ভিড় জমেছে, জমেছে মেলা, দেখতে যাব আমি তুমি। এখন আমরা মেলায় যাব, এই জন্য গানটা করছি।
চলুন, আমাদের তো আর এখানে বকুলতলা নেই, আমাদের যেই তলায় আছে সেখানেই আপনাদের নিয়ে যাই। আজকে সেখানে আমাদের একটি সুন্দর মেলা বসেছে। বিদেশি মেলা মানে কিন্তু বেশ জাঁকজমকই থাকে। এখানে ছোট বাচ্চাগুলো এত ভালোবাসে মেলায় আসতে, আর আমরা বড়রাও কি ছাড় যাই, সেখানে যেতে বেশ ভালোই মন চায়। আজকে এবং কালকে মানে শনি আর রবিবার এই দুটো দিনই এখানে মেলা বসছে। আর জানেন তো, মেলাটি সেখানে বসেছে আমাদের বাড়ির থেকে একদম হাঁটা পথে পাঁচ মিনিট। একটি ল্যাম্পটন পার্ক বলে একটি জায়গা আছে, সেখানে এই মেলাটি বসেছে। আর যেহেতু সামনের সপ্তাহে হ্যালোউইন, আপনারা জানেন এখানে হ্যালোউইনটা কত ভালোভাবে প্রচলিত। এখানে হ্যালোউইনেরও প্রচুর জিনিস এখানে বিক্রি হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে কুমড়োগুলোকে কি সুন্দর করে এরা রং বেরং দেওয়ার চেষ্টা করছে। আর তাছাড়াও এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি বিভিন্ন ধরনের খাবারও বিক্রি হচ্ছিল। মেলাতে এসে একটা জিনিস বেশ সুন্দর লাগে যে এখানে ছোটদের জন্য বড়দের জন্য বিভিন্ন রাইড থাকে। ছোটদের রাইডগুলো বেশ সুন্দর আর বড়দের রাইডগুলোতেও এত ভালো লাগে, আমার যেন ওদিকেই তাকিয়ে থাকতে মন চায়। আমার খুব ইচ্ছে ছিল এই রাইডটায় উঠবো, কিন্তু যেহেতু অনেকটা উঁচুর থেকে এটা, সেই জন্য আর উঠার সাহস করে উঠলাম না। এবং বড় বললো না থাক, দরকার নেই, তোমার উঠতে হবে না। জানেন, আজকে এখানে আসার আরও একটি বিশেষ কারণ হলো এখানে দারুণ সুন্দর নাকি ফায়ার ওয়ার্কস হয়। যেহেতু এই এলাকায় আমরা নতুন, সেই জন্য আমরা এই প্রথম এই ফায়ার ওয়ার্কসটা দেখব। এবং জানেন তো, এখানকার এলাকার যে কাউন্সিলর তিনি এই মেলা এবং ফায়ার ওয়ার্কসটি উদযাপন করে থাকেন। দেখুন এখানকার আশেপাশে এলাকার কত মানুষ এসেছে এই ফায়ার ওয়ার্কসটি দেখবে বলে। দারুণ নাকি সুন্দর হয়। এই প্রথম আমি এই ফায়ার ওয়ার্কসটি দেখব। রাতের আকাশে যখন একের পর এক রঙিন আলো ফেটে ওঠে, তখন মনে হয় জীবনের সেই অন্ধকারটাও যেন এক টুকরো আলোর ছোঁয়ায় ভরে উঠেছে। সেই মুহূর্তে ছোটবেলায় মেলা, পুজো, রাত, দীপাবলির হাসি সবে যেন মনের আকাশে ফিরে আসে। ছোটবেলা আর বড়বেলার এক সুন্দর মেলবন্ধন তখন যেন শুরু হয় আমাদের জীবনে। জানেন তো, আজকে আবার অক্টোবর মাসের শেষ রবিবার, আর আজকের দিনে শুরু হবে সেই ঘড়ির কাঁটায় এক ঘন্টা পিছিয়ে দেওয়া। আমরাও রাত জেগেছিলাম এবং এই ঐতিহাসিক মুহূর্তটা দেখব বলে কাউন্টডাউন শুরু করছি। অক্টোবর মাসের শেষ রবিবারে এই এক ঘন্টা ঘড়ির কাঁটায় পিছিয়ে দেওয়া হয়, একে বলে গ্রিনউইচ মিন টাইম। জানেন তো, এই শীতকাল আসলেই দিন একদম ছোট হয়ে আসে আর সকালে আলো অনেকটা দেরি করে ওঠে, মানে সকাল আটটা নটা বেজে যায় তখন সূর্য আলো ওঠে। সন্ধ্যাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। খুব শীতকালে কিন্তু এখানে তিনটের সময় সন্ধ্যা নেমে আসে, জানেন। দেখতেই পাচ্ছেন ঘড়ির কাঁটায় এখন দুটো বাজার জায়গায় এক্ষুনি একটা বেজে গেল, মানে ঘড়ির সময়টি এক ঘন্টা আবার পিছিয়ে দেওয়া হয়। প্রত্যেক বছর দুইবার করে, একটা গরমকালে আর একটাই শীতকালে এই সময় পরিবর্তন হয়ে আসে।
চলুন, রাত্রির এখন প্রায় দুটো থোড়ি একটা হয়ে গেছে, এবার আমরা ডিনার করে শুয়ে পড়ি। দেখা হচ্ছে পরবর্তী আরও নতুন একটি ব্লগে, ততক্ষণ।